সাপোজ আপনি কি 25 দিন 50টা জিমেইল তৈরি করতে পারবেন না? যেই মেথডটা আমরা ফুল টিউটোরিয়ালে শো করছি, 50টা।
হ্যাঁ পারবো। হ্যাঁ পারবো।
তো 50টা জিমেইল আপনি যদি 10 টাকা করে সেল করেন, ইকুয়াল টু 500 টাকা আপনার জিমেইল থেকে চলে আসতেছে। ক্লিয়ার?
হ্যাঁ।
আপনি কি প্রতিদিন 50টা ফেসবুক আইডি তৈরি করতে পারবেন না 50টা জিমেইল থাকলে? নাকি
বেশি পারবো।
ধরলাম 50টা, ঠিক আছে?
হ্যাঁ ধরেন।
তো 50টা জিমেইল যদি আপনি তৈরি করেন, পূরণ আপনি 10 টাকা করে সেল করতেছেন, তাহলে ইকুয়াল টু 500 টাকা।
হ্যাঁ।
তা আপনার জিমেইল থেকে 50টা জিমেইল সেল করে দৈনিক আসতেছে 500 টাকা, 50টা ফেসবুক আইডি সেল করে আপনি দৈনিক আর্ন করতেছেন 500 টাকা। তো টোটাল 1000 টাকা পার ডে যদি আপনি 1000 টাকা আর্ন করেন, সেখানে আপনি এগুলিতে বড় বড় লেভেলে আপনি না যান, আপনি টি শার্ট সেল করবেন বা আপনি ফ্রিল্যান্সিং এর মাধ্যমে কাস্টমার ধরে সেখান থেকে বিশাল অ্যামাউন্ট আর্ন করবেন, সেদিকে আমি যাচ্ছি না। আমি ধরতেছি একেবারে সিম্পল হিসাব।
হ্যাঁ।
তাহলে আপনি 500 500 দৈনিক আপনি 1000 টাকা আর্ন করতেছেন। ক্লিয়ার?
ক্লিয়ার।
1000 টাকা যদি আর্ন করেন, আপনি 30 দিনে কত আর্ন করতেছেন? 30 ইকুয়াল টু কত? 30,000 টাকা। ক্লিয়ার?
হ্যাঁ clear. Create new account for personal use. এখানে একটা র্যান্ডম দিলাম, অত কিছু লাগেও না, একটা র্যান্ডম দিলাম, দিয়ে দিলাম 19 নভেম্বর 1999। মেল দিলাম, একটা দিলাম, পাসওয়ার্ড একটা র্যান্ডম পাসওয়ার্ড দিয়ে দিলাম, কপি করে নিলাম পাসওয়ার্ডটা। যাক শুক্রিয়া।
নিচে
এই তো স্যার নিচে।
ঠিক আছে, তাহলে এই জিমেইলটা লগ ইন করে ফেলেন।
এখন এই দেখেন, এটা আপাতত হোক, আমি মিনিমাইজ করলাম। আপনার মনে করেন যে কালকে আমি অ্যাকাউন্ট খুলছিলাম, দেখাইতেছি।
না, কালকের অ্যাকাউন্ট বাদ দেন, আপনি আপনি ফেসবুকে চলে যান এবার। আপনি এটা তো হয়েই গেছে, তাই না?
হ্যাঁ ফেসবুকে, হ্যাঁ এটা হয়ে গেছে, এটা কোনো প্রবলেম নাই, এটা অ্যাকাউন্ট হয়ে গেছে। এই যে লাস্ট, এই যে লাস্ট এটা।
লগ ইন হয়ে গেছে।
হ্যাঁ, ফেসবুকে যাইতেছি আমি, এখান থেকে প্রথম অ্যাকাউন্টে ঢুকলাম। এখন ক্রিয়েট করব অ্যাকাউন্ট, কিন্তু ফেসবুক
কোন জিমেইলটা ধরবেন? নতুন নতুন যেটা নিছেন সেটা না?
নতুন যেটা নিছি আমি ওইটা দিয়েই ক্রিয়েট করব।
হ্যাঁ, ওইটা কোনটা?
কিন্তু এর মধ্যে একটা আমাদের মনে করেন, হ্যাঁ ফেসবুকের একটা সমস্যা চলতেছে, আপনি যে কোনো মেইলই হোক, মানে ট্যাব মেল কোনো ধরনের ফেক মেইল দিয়ে অ্যাকাউন্ট হইতাছে না, ফেক নাম্বার দিয়ে হইতাছে কিন্তু ফেক মেইল দিয়ে হইতাছে না।
583। আচ্ছা
আমরা যখন ফেক মেইলে কোড পাইতেছি তখন মনে করেন যে ওই ফেক মেইলে কোড আসার পরে, মানে কোড আসা পর্যন্ত আইডি আমাদের অ্যাক্টিভ থাকতেছে, যখনই আমরা কোডটা বসাইতেছি তখনই অ্যাকাউন্ট ডাই হয়ে যাচ্ছে, মানে সাসপেন্ড হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা
এর কারণে আমরা অফিসিয়াল জিমেইলে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেব, সেটা আমরা ক্রিয়েট করি বা অন্য কোথাও থেকে বাই করে নিই, মানে সেটা আমরা অফিসিয়াল অ্যাকাউন্টে আমরা হচ্ছে লগ ইন করে রাখবো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এখন লগ ইন করার কারণ হইতেছে কি, যখন আমরা এই ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট করব তখন মনে করেন যে আমরা ফেসবুক অ্যাকাউন্টের কোডটা নিব না, মানে কোডটা কপি করে নিয়ে এসে বসান লাগবে না, এটা অটোমেটিকলি অ্যাকাউন্ট হয়ে যাবে, মানে কোড নিবে না, কোড চাইবে না, মানে খালি জিমেইলটা বসালেই অটোমেটিকলি অ্যাকাউন্ট হয়ে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা।
এখন সেটাই বিস্তারিত এখন দেখ। এখন প্রথমে
এখন কোনটা মেইল কোনটা করছিলাম আমরা?
সেটা তো আমি ওখানে লগ ইন, প্রথমে লগ ইন আছে, এই যে এখানে এইটা প্রথমে দেওয়া HD,
আচ্ছা আচ্ছা, তা 24,
হ্যাঁ হ্যাঁ 24।
তো 24, হ্যাঁ হ্যাঁ। এখন
এখন আমরা ক্রিয়েট করলাম, ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে গেলাম। এখন ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে গেলাম। এখন এখানে একটা নাম বসাই, ধরেন মিম AKTER Akter.
আচ্ছা
এখন একটা র্যান্ডম দিয়ে দিব, আপনাদের মন মতো দিতে পারেন, কোনো প্রবলেম নাই। তবে বয়স 30 থেকে 20-এর ভিতরে যান থাকে।
আচ্ছা,
এখন ফিমেল দিয়ে দিলাম, দেন নেক্সট করে দিলাম।
নেক্সট।
এখন এইখানে আমরা নাম্বার দিব না, আমরা
এখানে আমরা দিব ইমেল অ্যাড্রেসটা।
Direct sign up with email. প্রথমে দেওয়া আছে মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করতে পারেন, তারপরে ইমেল দিয়ে সাইন আপ করতে পারেন।
হুম।
আমরা প্রথমে সাইন আপ উইথ ইমেইলে যাব।
ইমেল।
যাওয়ার পরে আমরা খেয়াল করব যে এখানে ইমেল অ্যাড্রেসের উপরে যখন চাপ দিব, আমরা টাচ করব, তখন আমাদের খেয়াল করতে হবে এইরকম অপশন আসে না, আমাদের জিমেইল এখানে শো করতেছে কিনা।
হুম।
যদি এখানে শো না করে তখন আপনার জিমেইলে কোড যাবে, তখন কোড নিয়ে এসে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে।
আচ্ছা,
আর যখন এখানে এগুলো শো করবে তখন আপনার কোড লাগবে না, কোড ছাড়া অ্যাকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, এখানে তো শো করতেছে না।
মানে হ্যাঁ, এখন এখানে আমরা
ও শো করতেছে, ওই যে 24, ওই যে 24।
আমরা এই জিমেইল এখনই মাত্র ক্রিয়েট করছি, আমরা এই জিমেইল এখানে দিয়ে দিলাম।
হুম।
দিয়ে দেওয়ার পরে নেক্সট করে দিলাম। এখন আমাদের যে কোডটা চাবে সে কোডটা দেওয়া লাগবে না, অটোমেটিকলি অ্যাকাউন্ট নিয়ে নেবে, মানে জিমেইল নিয়ে নেবে। মানে আপনার পাসওয়ার্ড দিচ্ছি এখানে একটা, আপনাদের মন মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে নেক্সট করে দিলাম, এবারে not now দিয়ে দিলাম, I agree দিয়ে দিলাম। এখন আমাদের কোড চাবে না, অটোমেটিকলি অ্যাকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, আপনি সেভ সেভ করলেন না কেন?
না, সেভ করা লাগবে না। এটা প্রথমবার, মানে প্রথমবার যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তখন এটা আসে, তো এটা কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, আচ্ছা,
আমরা এটা পেজ ফেলে দেবো, যদি এরকম আসে পেজটা ফেলে দিব। ফেলে দেওয়ার পরে আমরা আবার অ্যাকাউন্টে ঢুকবো।
লগ ইন হয়ে যাবে।
কারো কারো লগ ইন হয়ে যাবে, কারো কারো আদে এখানে আসবে, আদে আমার আইডি নিচে মিম আক্তার আসছে, এখানে চাপ দিলে হয়ে যাবে। আমার অ্যাকাউন্টটা অটোমেটিকলি নিয়ে নিবে, কোনো কোড চাবে না। এই যে আমাদের অ্যাকাউন্টটা অটোমেটিকলি নিয়ে নেছে, কোনো কোড নেবে না।
আচ্ছা আচ্ছা।
এই যে অটোমেটিকলি নিয়ে নেছে। এই যে এখন আমরা স্কিপ করে দেবো।
স্কিপ করে পরে নিজের মতো করে সাজায় নিলেন, তাই না?
হ্যাঁ, স্কিপ করে আমি পরে নিজের মতো করে সাজাই নিব, আপনারাও নিতে পারেন, প্রোফাইল অ্যাড করতে পারেন, হিস্টোরি দিতে পারেন।
হ্যাঁ, আপনার যে ধরনের অডিয়েন্স দরকার ওই ধরনের সাজায় নিলেন।
Not now দিয়ে দিলাম। আপনারা চাইলে ফ্রেন্ড এখান থেকে অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখান থেকে অ্যাড করব না। আপনারা চাইলে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে পারেন যদি পার্সোনাল ইউজ করেন, আর যদি বাইর করেন তাহলে স্কিপ দিবেন।
স্কিপ। হুম। স্কিপ।
এখন অ্যাকাউন্টটা আমাদের এখানে হয়ে গেল।
হ্যাঁ, এখন আপনার এখন যে নতুন আপডেটটা, ঠিক আছে, আমি সেটা একটু বলি।
এখন আপনার
এখন আপনি আমাকে যে আগে ফেসবুক আইডি দিছিলেন, ঠিক আছে, ওইটাতে আমি আজকে লগ ইন করতে যাই দেখলাম যে আমার কাছে যদি অথেন্টিকেটর কোডটা থাকতো তাহলে আমার আর কোনো প্রবলেমই ছিল না।
বলেন। হ্যাঁ
আপনি যে 10টা আইডি দিছিলেন আমাকে, সবগুলোতে আমি লগ ইন করতে পারতাম। ক্লিয়ার? তাহলে আমাদেরকে এখন জানতে হবে কোত্থেকে আমরা মোবাইলে লগ ইন অথেন্টিকেটর কোডটা নিয়ে আসতে পারি, ঠিক আছে? আপনি সেটিংসে চলে যান।
হ্যাঁ, মানে টু স্টেপ অন করতে হবে।
হুম।
তার জন্য কি করতে হবে, আমাদের এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পরে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে চাপ দিতে হবে। দেওয়ানোর পরে এই যে সেটিংস চাপ দিব। চাপ দেওয়ার পরে আবার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে চাপ দিব। দেওয়ানোর পরে আপনারা যদি মানে মেইল রিমুভ করতে চান, মানে নিউ মেল বসাতে চান, তাহলে পার্সোনাল ডিটেলসে গেলে, হ্যাঁ পার্সোনাল ডিটেলসে গিয়ে এখানে যা অ্যাড নিউ মেল করতে পারেন। এই যে এটা অ্যাড নিউ মেল করতে পারেন। আর আমরা টু স্টেপ অন করবো, তার জন্য কি করতে হবে, এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আবার ঢুকতে হবে। এখন আপনারা যদি পাসওয়ার্ড চেঞ্জ করেন তো সব মানে আপনারা যা করবেন সব এখানে লেখাই আছে। আমরা কি করব, টু ফ্যাক্টর অথেন্টিকেশন, মানে আমরা টু ফ্যাক্টর অন করব। তার জন্য কি করতে হবে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন আবার ক্লিক করতে হবে।
ক্লিক করেন, আফসানা মিমি সিলেক্ট করেন।
তারপর হ্যাঁ, এখন প্রোফাইল শো করবে, প্রোফাইলে ক্লিক করব। এখন এই যে মানে প্রথমবার এই কোড,
হ্যাঁ, আপনার মেইলে কোড গেছে, কোডটা বসা দেন,
হ্যাঁ এটা তো আর অটোমেটিকলি নিবে না, এটা আমাদের অরিজিনাল কোডেই নিবে। প্রথমবার দ্বিতীয়বার এরকম আর হবে না, আমাদের এখানে কোড আসবে। এই যে এই কোডটা আমরা
কপি করে বসা দেন,
কপি করে, এইটার আর প্রয়োজন নেই, এটা ফিরে দিলে হবে, এখন নেক্সট থেকে আসা হবে না। এই কোডটা আমরা এখানে পেস্ট করছি।
বসা দিলেন।
হ্যাঁ, এই যে এখন হচ্ছিল SMS।
এখন এই যে এইটার কথাই বলতেছিলাম আমি, ঠিক আছে? তাইলে আমরা এই অথেন্টিকেটরটা যদি নিয়ে রাখি আমাদের আর কোনো সমস্যা হবে না।
এখন হ্যাঁ না, এখন নেক্সট করে দিব।
ক্লিক করেন, নেক্সটে ক্লিক করেন। Download authenticator app, authentication app আছে আপনার কাছে?
অথেন্টিকেশন অ্যাপস নাই, আপাতত নাই, অথেন্টিকেশন অ্যাক্টিভ।
আচ্ছা, আপনি এটাকে মিনিমাইজ করেন, এটাকে মিনিমাইজ করেন, আপনি প্লে স্টোরে চলে যান।
গুগল
হ্যাঁ, Google authenticator, GOOGLE
GWGLE Google
GLE space authenticator, AUTH লেখেন, চলে আসবে।
authentication.
হ্যাঁ, এই যে নিচেরটা 2 নাম্বারটা,
হ্যাঁ, এই যে অথেন্টিকেশন, এটা ইনস্টল করলাম Without account.
হ্যাঁ, এটা ইনস্টল করেন। না, আপনি অ্যাকাউন্ট যে কোনো একটা ভালো অ্যাকাউন্ট জিমেল দিয়ে লগ ইন করে রাখেন না, এটাকে যে কোনো আপনার পার্সোনাল একটা জিমেল দিয়ে লগ ইন করে রাখেন, এটা তো আপনার লাইফ টাইম একটা asset.
হ্যাঁ, আমরা এখন কি করব?
Add an authenticator code, ঠিক আছে। এখন কোথায় গেছেন আপনি?
আমরা গেট স্টারে চাপ দেওয়ার পরে অ্যাড এ কোড চাইতেছে,
আচ্ছা, এখানে খেয়াল করেন, আসুক, আমি স্ক্রিনটা দেখি, নাহলে বুঝতে পারবো না।
এখানে শো করছে অ্যাড এ কোড।
হ্যাঁ, অ্যাড এ কোডে ক্লিক করে আপনার ওই ফেসবুকের কোডটা নিয়ে এসে বসায় দেন না।
অ্যাড এ কোডে চাপ দিলাম।
ফেসবুক এখানে স্ক্যান কিউআর কোড আছে, ঠিক আছে।
এখন এখানে হচ্ছে একটা স্ক্রিন
Add an authenticator code to begin, দাঁড়ান, to begin either scan QR code or manually either set up key.
আরটা।
তা আপনি দুইভাবে আপনার এই যে ফেসবুকের যেই ভেরিফিকেশন কোড, এখানে দুইভাবে রাখতে পারেন।
হুম
একটা হচ্ছে স্ক্যান কিউআর কোড, মানে এখন আপনি স্ক্যান করতে গেলে আপনার তো মোবাইল থেকেই দুইটা একটু সমস্যা হইতে পারে, তা আপনি এন্টার সেট আপ কিতে ক্লিক করেন।
হুম এন্টার সেটআপ কি
হ্যাঁ, এন্টার সেট আপ কিতে ক্লিক করে, হ্যাঁ, আপনি ফেসবুকে যান,
মিনিমাইজ করলাম এটা।
হ্যাঁ, ফেসবুকে চলে যান, এই কোডটা কপি করেন, কপি কি কোডটা কপি করে ফেলেন।
করছি।
এবার ওইখানে অথেন্টিকেটরে চলে যান,
এই যে অথেন্টিকেশন গেলাম,
হ্যাঁ, ইওর কিতে পেস্ট করে দেন।
ইওর কি।
ফেসবুকে একটা নাম দিয়ে দেন যাতে মনে থাকে এটা এই ফেসবুকের কোড। তাহলে নাম দেন ভাই শিপন দেন না, তাহলে তো আমরা, হ্যাঁ, VAISHIPON,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলছি আপনার নাম দিব।
হ্যাঁ দেন VAISHIPON দেন। তাহলে এই মেইলের কোড এটা আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, অ্যাডে ক্লিক করে দেন।
স্বপন।
টাইম বেসড এর উপর একটা ক্লিক করেন দেখি,
হ্যাঁ,
ওই যে টাইম, হ্যাঁ, টাইম বেসড কাউন্টার বেসড দরকার নাই, টাইম বেসডই থাকবে, ঠিক আছে। বাইরে একটা ক্লিক করে অ্যাডে ক্লিক করে দেন, অ্যাডে ক্লিক করে দেন।
এই যে কোড।
হ্যাঁ, কোড চলে আসছে না,
হ্যাঁ হ্যাঁ
ওই কোডটাই আপনার ফেসবুকে গিয়ে পোস্ট করতে হবে। এটা মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়,
হ্যাঁ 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 হ্যাঁ
কোডটা থাকতে থাকতে কপি করে নিয়ে আপনার ফেসবুকের কোডে পেস্ট করে দিতে হবে।
হ্যাঁ, দাঁড়ান, আমি এই কোডটা কপি করে নিলাম।
হ্যাঁ, ফেসবুকে যান, কপি 6 ডিজিট কোড, হ্যাঁ, কপি অ্যান্ড নেক্সটে যান, নেক্সটে চলে যান।
নেওয়ার পরে
হ্যাঁ, কোডটা পেস্ট করে দেন,
এখানে কোডটা আবার নিচে হয়তো ওটা চেঞ্জ।
চেঞ্জ হয়ে গেছে। আমরা কম্পিউটারে কাজ করার সময় কি করি, ওই স্ক্যান কিউআর কোডে ক্লিক করে ওইখান থেকে ভেরিফাই করে নেই। ক্লিয়ার? ডানে ক্লিক করে দেন।
হ্যাঁ, হয়ে গেছে। এফবিতে ঢুকে আমরা এই যে থ্রি লাইনে যাব, সেটিংসে যাব, আবার পাসওয়ার্ড এন্ড সিকিউরিটিতে যাব, আবার পাসওয়ার্ড এন্ড সিকিউরিটিতে যাব, আবার টু ফ্যাক্টর অথেন্টিকেশন যাব, প্রোফাইলে যাব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এখন আমরা টু ফ্যাক্টর অথেন্টিকেশন অ্যাপ দিয়ে ক্লিক করে নেক্সট করে দেবো। এই যে কিটা,
হ্যাঁ, মানে এই কিটাই আপনি, যেই কিটা আমি গুগল অথেন্টিকেটরে পেস্ট করে আমি ভবিষ্যতে কোড নেওয়ার জন্য গুগল অথেন্টিকেটরটা রেডি করে রাখতেছি ভেরিফাইয়ের জন্য, এই কিটাই আপনি আমাকে দিচ্ছেন, যেটা আমি 2FA তে পেস্ট করে আমি পাসওয়ার্ড জেনারেট করে নিচ্ছি 6 ডিজিট, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটাই আমি দেখাইতে চাইছিলাম। আচ্ছা ঠিক আছে, গুড। তাহলে এবার আমি একটু শেয়ার দিই, আপনি দেখেন, ঠিক আছে?
Okay okay sir,
Share screen. আচ্ছা, আপনার কাছ থেকে যখন লোকজন পারচেজ করতেছে ফেসবুক আইডি গুলো, তখন তারা কি করতেছে জানেন আপনি?
আবার একটু ক্লিয়ার করলে ভালো হতো স্যার।
আপনার কাছ থেকে ফেসবুক আইডি গুলো কিনে লোকজন কি করতেছে জানেন?
না তো এখন কে কি করে না করে ওটা তো আমি দেখি না।
ম্যাক্সিমাম লোকজন অ্যাফিলিয়েট মার্কেটিং করে, ঠিক আছে? এখন নর্মালি আমি যদি বোঝাই, মনে করেন এটা যদি আমার শপ হয়, সাপোজ ধরেন এই ডিজাইনটা আমি করছি, তাহলে আমি কি করব, যে কোনো অ্যাপসের মাধ্যমে আমি 10টা ফেসবুক আইডি নিয়ে লগ ইন করব, ঠিক আছে? সেখানে এখন এই ডিজাইনটা কিসের উপরে?
হ্যাঁ
অ্যানিমেলের উপরে। তাইলে এই ডিজাইনটা কিনবে কারা?
হ্যাঁ,
এখানে প্রতি সেলে মিনিমাম $10 কমিশন, ক্লিয়ার? প্রতি সেলে মিনিমাম $10 কমিশন।
ক্লিয়ার।
তাইলে 50টা গ্রুপে যদি আমি পোস্ট করি, সেখানে আমি হিউজ একটা অডিয়েন্স পেয়ে যাব। কোথায় আমি কোথায় পোস্ট করতেছি?
হ্যাঁ
অ্যানিমেলের গ্রুপে।
হ্যাঁ
তাইলে আমার 50টা গ্রুপে পোস্ট করতে কতক্ষণ সময় যাবে আপনার? 2 থেকে 3 ঘন্টা, তাই না?
হ্যাঁ
10টা ফেসবুক আইডি নিয়ে ঢুকলে সেখানে 2-3টা সেল অটোমেটিক্যালি চলে আসে।
হ্যাঁ
তো 2-3টা সেল আসা মানে $10 করে আসলো $30, নাকি?
হ্যাঁ,
আবার ধরেন কোনো একজন কাস্টমার যখন একটা ডিজাইন পছন্দ হয়ে যায়, সে যখন কিনে, সে সাপোজ ফরেনাররা যেটা করে, ধরেন এটা একটা কিনলো, ঠিক আছে, এই ভার্সনটা একটা কিনলো, আবার দেখা গেল একটা হুডি কিনলো, ঠিক আছে, আবার দেখা গেল একটা মগ নিল, আবার আমরা ব্যাগও সেট করি, দেখা গেল একটা ব্যাগ নিল, ক্লিয়ার?
হুম, ক্লিয়ার।
তাহলে একটা সেলের মাধ্যমে টোটাল সেল হইলো কয়টা? 4টা। তাহলে অ্যাভারেজে একটা সেলে $40 চলে আসে, বুঝাইতে পারছি?
জি,
তাহলে আপনি 10 টাকা করে যে আইডি সেল করতেছেন, আপনি অনেক কমে সেল করতেছেন না?
হ্যাঁ, ক্লিয়ার।
আমি কি ক্লিয়ার? আচ্ছা, আমি যদি ফ্রিল্যান্সিং করি, ঠিক আছে, আমি ইচ্ছে করলে আমার মার্কেটিং এর কাজেও এই আইডিগুলো ইউজ করতে পারি। আমি আমার প্রোফাইলটা বা আমার যে কাজ বা আমার যে প্রজেক্টগুলো, এগুলোর কাজ করতেছি আমি, সেগুলো যদি আমি আপনার থেকে 10টা আইডি কিনলাম 100 টাকা দিয়ে, ওই আইডিতে বিভিন্ন, মনে করেন আমার এই সার্ভিসগুলো পারচেস করবে যে যারা যে গ্রুপে আছে ওই গ্রুপে যদি গিয়ে আমি আমার আইডিটা প্রচার করি, সেখান থেকে আমার ভালো একটা কাস্টমার আমি পেয়ে যাব। আমি কি ক্লিয়ার?
ক্লিয়ার।
তাইলে আপনার 10টা আইডির মাধ্যমে আমি যদি একটা কাজও ধরতে পারি, সেখান থেকে আমার কাজটা ওই কাজের মাধ্যমে $1000 চলে আসতে পারে। বুঝাইতে পারছি আমি?
হুম।
আচ্ছা, এবার আসেন, এবার আপনার থিঙ্কিংয়ে আমি একটু আলোচনা করি, আপনার মতো করেই আলোচনা করি। আপনি ফেসবুক আইডি তৈরি করে লোকজনকে সেল করতেছেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনার মতো যদি সবাই করে, সেখান থেকে কিভাবে প্রফিট আর্ন করবে? মানে এই ফেসবুক আইডিগুলোকে আমরা মাল্টিপল কাজে ইউজ করতে পারি। আমি কি বোঝাইতে পারছি? আমার যে শুধু টি শার্ট সেল করতে হবে এমন কোনো কথা নাই।
হুম।
আমি ইচ্ছে করলে ক্লিক ব্যাংকের প্রোডাক্ট সেল করতে পারি।
না।
ক্লিয়ার?
ক্লিয়ার।
আমি ইচ্ছে করলে আদার্স মার্কেট প্লেসের প্রোডাক্ট প্রমোট করতে পারি। সাপোজ আপনি কি 25 দিন 50টা জিমেল তৈরি করতে পারবেন না? যেই মেথডটা আমরা ফুল টিউটোরিয়ালে শো করছি, 50টা।
হ্যাঁ পারবো। হ্যাঁ পারবো।
তো 50টা জিমেইল আপনি যদি 10 টাকা করে সেল করেন, ইকুয়াল টু 500 টাকা আপনার জিমেইল থেকে চলে আসতেছে। ক্লিয়ার?
হ্যাঁ।
আপনি কি প্রতিদিন 50টা ফেসবুক আইডি তৈরি করতে পারবেন না 50টা জিমেইল থাকলে?
বেশি
নাকি
বেশি পারবো।
ধরলাম 50টা, ঠিক আছে?
হ্যাঁ ধরেন।
তো 50টা জিমেইল যদি আপনি তৈরি করেন, পূরণ আপনি 10 টাকা করে সেল করতেছেন, তাহলে ইকুয়াল টু 500 টাকা।
হ্যাঁ।
তা আপনার জিমেইল থেকে 50টা জিমেইল সেল করে দৈনিক আসতেছে 500 টাকা, 50টা ফেসবুক আইডি সেল করে আপনি দৈনিক আর্ন করতেছেন 500 টাকা। তো টোটাল 1000 টাকা পার ডে যদি আপনি 1000 টাকা আর্ন করেন, সেখানে আপনি এগুলিতে বড় বড় লেভেলে আপনি না যান, আপনি টি শার্ট সেল করবেন বা আপনি ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে কাস্টমার ধরে সেখান থেকে বিশাল অ্যামাউন্ট আর্ন করবেন, সেদিকে আমি যাচ্ছি না, ঠিক আছে? আমি ধরতেছি একেবারে সিম্পল হিসাব।
হ্যাঁ।
তাহলে আপনি 500 500 দৈনিক আপনি 1000 টাকা আর্ন করতেছেন। ক্লিয়ার?
ক্লিয়ার।
1000 টাকা যদি আর্ন করেন, আপনি 30 দিনে কত আর্ন করতেছেন? 30 ইকুয়াল টু কত? 30,000 টাকা। ক্লিয়ার?
ক্লিয়ার।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150 প্লাস লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।